বৈষম্যবিরোধী আন্দোলনের সময় রাজধানীর রামপুরায় ডেলটা হেলথকেয়ার হাসপাতালে গুলিবিদ্ধ রিকশাচালক মোহাম্মদ ইসমাইলকে চিকিৎসা না দিয়ে অবহেলা করার অভিযোগে গ্রেফতার চিকিৎসক সাদি বিন শামসসহ পাঁচজনের জামিন মঞ্জুর করেছে আদালত। ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হকের আদালত শুনানি শেষে তাদের জামিনের আদেশ দেন। ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে তারা জামিনে মুক্তি পেয়েছেন। বিষয়টি দ্য ডেইলি ক্যাম্পাসকে নিশ্চিত করেছেন ডেলটা হেলথ কেয়ারের অ্যাডমিন অফিসার তৌহিদ। তিনি বলেন, ডাক্তার সাদি বিন শামস সহ পাঁচজনের জামিন মঞ্জুর করেছেন আদালত। আজ বৃহস্পতিবার বিকেলে ডাক্তার সাদি বিন শামস সহ পাঁচজন কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে বের হন। অপর আসামিরা হলেন ডেলটা হেলথকেয়ার হাসপাতালের marketing officer Hasan Mia, maintenance Borhanuddin, security guard Ismail ও নাজিমুদ্দিন। এর আগে ১৭ জানুয়ারি বিকেলে ডেল্টা হাসপাতাল থেকে তাদের আটক করে হাতিরঝিল থানা পুলিশ। পরদিন হাতিরঝিল থানায় হত্যা মামলায় তাদের কারাগারে পাঠানো হয়। মামলার এজাহারে বলা হয়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় গত ১৯ জুলাই বিকেল ৩:৩০টার দিকে ইসমাইল আলী গুলিবিদ্ধ হন। মামলার আসামিদের অস্ত্রের মহড়ার কারণে তিনি চিকিৎসা নিতে পারেননি। স্ত্রী লাকি বেগম হুমকির কারণে লাশটা পোস্টমর্টেম করতে পারেননি। আওয়ামী লীগ সরকারের পতনের পর লাকি বেগম হাতিরঝিল থানায় হত্যা মামলা করেন।